সালমান ভাই আট নম্বর মেকআপ রুম বসে রয়েছে। তারপরে আমার ব্রাশটা দেখ না, আমি সবসময় চুল আসছে, আমার তো তুই তো বেশি চুল আসছে। ভাইয়া আপনাকে তো সঞ্জয় তোমার চুল আছে। কয় না সাগর আমি সঞ্জয় না, আমি সালমান হইতে চাই। ভাইয়ার একটা গুণ ছিল কি, গডফাদারকে দেখতে পারতো না। পৃথিবীতে সুখ বলে যত কিছু তার নাম ভালো, তখন আপার যে পাওয়ার হাঁটুর ভিতরে ব্লাডটা, এই ব্লাডটা আমরা আমি দিই, শর্টে দেখায় সালমান ভাই ধুলবা ছেঁচে দিচ্ছে আর কি। আরেকটা ছবিতে কাজ করতেছিলাম, তখন সালমান ভাই আট নম্বর মেকআপ রুম বসে রয়েছে। তারপরে আমার ব্রাশটা দেখ না, আমি চুল উনি চুল আসতে আসতে আমি আর আমার আমিও তো একটু অন্যরকম ছিল, আমি ওই ভাইয়ের আমি সবসময় চুল আসছে, আমার তো তুই তো বেশি চুল আসছে। পরে দেন কইতেছে ব্রাশটাতে, আমি কি ভাইয়া আপনাকে তো সঞ্জয় তোমার চুল আছে। কয় না সাগর আমি সঞ্জয় না, আমি সালমান হইতে চাই, আমি ইমন হইতে চাই, ইমন ইমন হইতে চাই। এরকম দুষ্টামি এরকম ফান করতে ভাইয়া। তারপর বলতো যে দেখ আমি তো কাউকে পাচ্ছি না, তুই তো আমার ছোট ভাই একটা কাজ করবি, হ্যাঁ তো আমাকে সিগারেট এনে দে, পার্টি দিতে যাই করছে, আমি সিগারেট এনে দিলাম। তারপর আরেকদিনকে বললো যে সিগারেট তোর ফুল টাকা দিল, তখন তো আমি টাকা তোর দিতে বলছি আমাকে। উনি এই মাইন্ডের মানুষ ছিল। আর তখন আমরা অ্যাসিস্ট্যান্ট ছিলাম, যে আমাদের পারিশ্রমিক কম ছিল, এই আর কি ব্যাপারটা। অনেক টিপস, অনেক গিফট, অনেক অনেক টিপস, অনেক গিফট, অনেক কিছু উনি কি করতো আর কি। তোমাকে চাই পাইছি, তারপর মায়ের মায়ের অধিকার পাইছি, তারপরে ইয়ে পাইছি ওই যে জীবন সংসার ফুল অ্যান্ড ফাইনাল, জীবন সংসার এ টু জেড। একজন ওই যে পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, জন্ম স্পর্ধে সাপের উপর ব্লাড বেরিয়ে যাও, ওই যে ওয়াল বেরিয়ে তাকে দড়ি বেরিয়ে নামলো, তারপর তো কাইটা গানটা রোমান মানে সেট গান প্লাস রোমান্টিক গান, পৃথিবীতে সুখ বলে যদি কিছু তার নাম ভালো, তখন আপার যে পাওয়ার হাঁটুর ভিতরে ব্লাডটা, এই ব্লাডটা আমরা আমি দিই, শর্টে দেখায় সালমান ভাই ধুলবা ছেঁচে দিচ্ছে আর কি, জন্ম স্পটে আর কি, এই যে আর কি। তারপরে ওই যে একটা সিকোয়েন্স যে সালমান ভাই এই চালে আসছে, আইসা একটা মদের বোতলে পানি ঢুকিয়ে মানে ফান করবো জাস্ট আসে, এই দরজা খোলো। এইবার শাবনূর আপা বলে যে তোকে এই দিকে আসছিলাম, তোকে এই ভালোবাসছিলাম, এই তো ইয়ে, আমিও থাকবো না দুনিয়া, তেমন করে হয়ে গেছে। পরে সত্যি সত্যি কিন্তু মদ খায় না, পরে ফিট হয়ে গেছে। এই দেখে সালমান ভাই কান্দাকাটি করতে সালমান, তো সালমান ভাই কান্দাকাটি আস্তে করে চোখ খুললে, তো সালমান অতি ভালোবাসায় কুহারা যেটা হয় যে তুই তাহলে মরস নেই, আমাকে খামাখা কাঁদালি, ওর মাত্রা এবারে এই এই ধরেই আবার আদর আর কি। এই বহুত বহুত স্মরণ। তারপরে ওই যে আরেকটা গান আছে সোনা মেয়েদের নিয়ে, তিনটা ভাই ওরা। ভাইয়ার একটা গুণ ছিল কি, মানে কোনো শিল্পপতি মানুষ যারা একটু তেরা কিসিমের তাদেরকে দেখতে পারতো না, অনেক আফাল বেরের মানে গডফাদারকে দেখতে পারতো না। সবসময় সে নিরীহ মানুষ এবং ভালো শান্তশিষ্ট উপর লেভেলের মানুষ, এদের সাথে তার ই ছিল আর কি, আন্ডারস্ট্যান্ডিংটা হ্যাঁ ভালো ছিল, আর সবাই কিন্তু হেল্প করতো। অনেক অনেক ইতিহাস আছে জানেন। এই তিনটা যে মোটা মোটা ছেলে কেউ নিতে চাইতো না, একটা পার্টির খরচ না, একটা একটা বাজেট, একটা একটা ই, একটা একটা ছবিতে তখন হয়তো কি ষাট সত্তর লাখ টাকা, এটা তো সব প্রোডাকশন আনন্দমেলা প্রোডাকশন না যে ওই সময় দেড় কোটি টাকা এক কোটিতে ছবি করবো, আশি লাখ টাকা সত্তর লাখ টাকা হইতো, তো এর ভিতরে বাদ। তো সালমান ভাই অনেক সময় তাদেরকে নিজের গাড়ি থেকে সবাইকে টাকা দিত, তখন এই এদেরকে এই যে ইয়ে লাগিয়ে দিল আর কি। যেমন ওই যে ডন ভাইকে দৌড়ায় তারপরে মারে, দৌড়ায় মারে ঝাড়ু দিয়া, ওরে বাবা রে ওরে বাবা রে, ওই গানটা আর কি, আর কি ওটা আগুন ভাই গাইছে আর কি। আগুন ভাই তো অনেক একটা ভালো মনের মানুষ, অনেক রোমান্টিক সং, মেলোডি গান, ফ্যান্টাস্টিক ফ্যামিলি। তারপর আগুন ভাই হলো গড গিফট, আমার আমার খুব পছন্দের একটা মানুষ আগুন ভাই।